Rampurhat এ বেসরকারি স্কুলের শিক্ষকের হাতে ছাত্রী নির্যাতন, আটক শিক্ষক ও তার স্ত্রী। স্কুলের শিক্ষক মানেই ছাত্রীদের নিরাপত্তা ও শিক্ষার আশ্রয়স্থল, কিন্তু সেই শিক্ষকের হাতে নির্যাতিত হতে হলো একাধিক ছাত্রীকে। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে বীরভূমের Rampurhat এ। Rampurhat পুরসভার 14 নম্বর ওয়ার্ডের সন্দীপুর এলাকার একটি বেসরকারি ইসলামী শিক্ষা প্রতিষ্ঠানে এই ঘটনা ঘটেছে। অভিযোগ, স্কুলের জীববিদ্যার শিক্ষক কে আলম ও তার স্ত্রী মাসুমা আলম ছাত্রীদের মারধর করেছেন। এতে অসুস্থ হয়ে প্রায় 12 জন ছাত্রীকে ভর্তি করতে হয় Rampurhat মেডিকেল কলেজ ও হাসপাতালে। স্থানীয় সূত্রে জানা গেছে, বেশ কিছুদিন ধরেই স্কুলের পরিচালন কমিটির সঙ্গে ওই শিক্ষক দম্পতির সম্পর্কে টানাপোড়েন চলছিল। আজ স্কুলে কে আলম যখন ক্লাস নিতে যান, ছাত্রীরা তার ক্লাস বয়কট করে। এরপর পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। অভিযোগ, শিক্ষক ও তার স্ত্রী ছাত্রীদের সঙ্গে তর্কে জড়িয়ে পড়েন এবং পরে চুলের মুঠি ধরে ছাত্রীদের মারধর করেন। ঘটনাস্থলে কিছু ছাত্রী অসুস্থ হয়ে পড়লে দ্রুত তাদের হাসপাতালে নিয়ে যাওয়া হয়। খবর পেয়ে Rampurhat থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায় এবং অভিযুক্ত শিক্ষক ও তার স্ত্রীকে আটক করে। পুলিশ জানিয়েছে, অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু হয়েছে এবং নির্যাতিত ছাত্রীরা বর্তমানে চিকিৎসাধীন। স্থানীয়দের অভিযোগ, স্কুলে নিয়মিত প্রশাসনিক বিশৃঙ্খলা চলছে। এই ঘটনার সুষ্ঠু তদন্ত ও দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন অভিভাবক ও এলাকাবাসীরা।
ভিতরের ইন্টারনাল তো আমরা জানতে পারিনি, আমরা বাইরে এখানে আমাদের একটা রক্তদান শিবির হবে, তার জন্য আমরা প্রস্তুতি করছিলাম। একটু চেঁচামেচি হচ্ছে, দেখলাম কিছু মেয়ে অসুস্থ হয়েছে, নিয়ে যাচ্ছে। আমরা সঙ্গে সঙ্গে এলাম। বিষয়টা হচ্ছে
কারা নিয়ে যাচ্ছে অসুস্থ মেয়েদের?
মানে এখানে যারা টিচাররা ছিলেন তারাই নিয়েছেন এবং এলাকার যারা, আমরা ভিতরের ব্যাপারটা যেটা অতটা বলতে পারবো না, যেটুকু শুনলাম বাইরে থেকে যে এখানে একটা মানে যিনি ছিলেন চার্জে উনি মারা গেছেন।
কে কি করে অসুস্থ হলো বাচ্চারা?
সেই জায়গাটা ভ্যাকেট হওয়ার পর এখানে ওনার নামটা আমি ঠিক জানি না, যে এখন দেখাশোনা করছেন উনি মানে এখানকার হেড হতে চাইছেন কিন্তু, এবং উনি এখানকার টিচার। উনি এখন বাইরে যারা ভালো ভালো টিচার নিটের যারা ট্রেনিং দিতে আসছেন, উনি ওদেরকে মানে ক্লাস করতে দেবেন না। কিন্তু ছাত্রীরা কিন্তু এনার পড়াশোনার যে কোয়ালিটি ওদের অনেক ভালো, তাই জন্য ওনাদিকে চাইছেন ছাত্রীরা। তা এই ব্যাপারগুলো নিয়ে ছাত্রীদের সঙ্গে এই ভদ্রলোকের কিন্তু ভদ্রলোক ছাত্রীদের উপর প্রেসার ক্রিয়েট করেন যাতে ওই টিচাররা বাইরে থেকে এসে না পড়ান, ঠিক আছে। ছাত্রীরা সেটা মেনে নিতে পারেননি, তার জন্য এনারা ছাত্রীদের ওপর মানে বিভিন্ন অকথ্য ভাষায় গালিগালাজ এবং এনাদেরকে এমনকি চুল ধরে টানা, বোতল ছুঁড়ে মারা এবং এনাদেরকে ভয় দেখানো।
এটা শোনা কথা আমাদের, কোনো অভিযোগ নয়।
আমরা শুনেছি যেটা ভয় দেখাচ্ছেন এবং এর জন্যে ছাত্রীরা একটা আতঙ্ক তৈরি হয় ছাত্রীদের মধ্যে এবং এনারা অসুস্থ হয়ে যাচ্ছে। আমরা প্রায় 10 জনের উপর 16
কতজন অসুস্থ হয়েছে?
16 জন।
জনকে হসপিটালাইজড করেছি আমরা। প্রশাসন এসছে, বিষয়টা তারা দেখছেন এবং যে যথাযথ আইনে যা আছে ওনারা।
মারধর তো হয়েছে বাচ্চাদেরকে, বলছে ওরা বাচ্চা।
হ্যাঁ, একটু আওয়াজ হয়েছে, সত্যি একটু
ক্যাওয়াসটা হয়েছে,
কেওয়াস আর মারধরের মধ্যে পার্থক্য আছে তো, মারধর না কেওয়াস কোনটা হয়েছে আপনি বলুন।
ক্যাওয়াস হয়েছে। এবার হয়তো একটু হাত উঠাউঠি এটা হয়েছে। আমি কিন্তু ওখানে প্রত্যক্ষদর্শী ছিলাম না, আমি একটু হোস্টেলের দিকে ছিলাম, আমি একাডেমিক বিল্ডিং এর দিকে সেভাবে ছিলাম না।
আচ্ছা, খুরশেদ আলম কি পদে রয়েছেন এখানকার?
উনি একজন বায়োলজি টিচার।
অতিথি শিক্ষক,
হ্যাঁ, আমি এসে থেকে দেখছি উনি শিক্ষক একজন।
মানে উনি তো অন্য এক জায়গায় চাকরি করেন, পার্সোনাল ব্যাপার জানেন না।
আমি ওনার পার্সোনাল ম্যাটার
কতজন বাচ্চা অসুস্থ হয়েছে?
সত্যি কথা বলতে কি আমার মানসিক সেরকম অবস্থাও নেই যে আমি বুঝতেও পারছি না কতজনকে আমি পাঠিয়েছি।
আচ্ছা, তখন কি যখন মারধরটা হয় তখন কি স্কুল শুরু হয়ে গেছিল?
অনেকজনকেই আমরা পাঠিয়েছি, কিন্তু আমি না, আমি আর কিছু বলতে পারছি না। আমি এইটুকুটাই জানি মারধরের কারণ আমি সত্যি কথা বলতে কি এটাই জানি যে ওনার ক্লাস মেয়েরা নাকি পছন্দ করে না, তাই ওরা একটা কমপ্লেন জানিয়েছিল আমরা ক্লাস করবো না।
মারধরের কারণ কি?
এখন উনি ক্লাস নিতে চান, আমার কাছে এটুকুটাই জানা আছে।
মেয়েরা ঠিক কি
এবং এটা ওনার ওপরের সঙ্গে হয়তো ম্যানেজমেন্টের সাথে হয়তো ওনার কিছু একটা প্রবলেম আছে, আমি আর কিছু জানি না।
মেয়েরা ঠিক কি অভিযোগ জানিয়েছিল?
মেয়েদের অভিযোগ এটাই, মেয়েরাও তো জানিয়েছে ওনার ক্লাস করবো না, এইটুকুটাই অভিযোগ।
না কেন, কারণ কি?
হয়তো ওনার ক্লাস হয়তো পছন্দ নয়, এটাও হতে পারে, কেন করবো না
ও না পছন্দ তো কিছুটা একটা উল্লেখ থাকবে কারণ।
আমি জানি না।